সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 20 এপ্রিল 2025 রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে কালো জিরা পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক কাকা এইমাত্র কালো জিরা অলরেডি বিক্রি করছে, ঢেলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। চলুন জেনে নেবো কত টাকায় বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করছেন কালো জিরা?
13,200।
13,200 না? দর্শক শুনতে পাইলেন 13,200 টাকায় কালো জিরা বিক্রি করছে।
দেন এখন মধ্যে ঢেলে দেন।
কালো জিরার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির মাল দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ না কিন্তু। 13,200 টাকা। বর্তমানে একটু কালো জিরার বোধহয় বাজারটা বৃদ্ধি পেয়েছে, দেখতে পাচ্ছেন। সব দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি অলরেডি কালো জিরা বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় কালো জিরাটা বিক্রি করলেন। তবে বর্তমানে একটু কালো জিরার বাজারটা কিন্তু বৃদ্ধি, দেখতে পাচ্ছেন।
ধরেন 4 কেজি, হাফ কেজি হলে এক মনে, আর 4 কেজি
আপনি কালো জিরা বিক্রি করছেন? ও, কত করে কিনতেছেন মাথা?
তাহলে আর বস্তা 200।
13.5 পর্যন্ত নতুন
13.5, 14 টাকা 13.5 দিছে।
13,500 টাকায় অলরেডি
আপনি
আরে না
বিক্রিও করছে বোধ হয়
আপনি যদি না বোঝেন
এক দাম দেন, এক দাম দেন, 27 কে দাম দেন, 27 কে দাম দেন।
13,500। দেখতে পাচ্ছেন।
এখন দেন তো হয় না। হ্যাঁ, এখন কেমন লস যাবেন কোন?
না, সোয়া তেইশ কেজি নেবো না,
এক কথা যদি দাম হ্যাঁ
কত দিচ্ছে?
আরে লেন লেন লেন, অহমান আমরা কই দিব না, অহমান
দর্শক আসলে এখানে মাপ নিয়ে ঝামেলাটা বাড়ছে মূলত।
4 কেজি 100 গ্রাম কম 4 কেজি।
1 কেজি ভলন আর কি, আর বস্তার 200 গ্রাম এটা সহ
ও ওটা ওটা ধরন দেবেন না
23 কে দাম দিচ্ছে না, ও 23 কে দাম পাচ্ছি, 23 কে দাম
আপনি গৃহস্থ ছাড়বেন না, আর আমি টেহা দিয়ে কিনতেছি, আমার ছাড়ি যাবে।
দেখতে পাচ্ছেন। বড় ভাই কত করে বিক্রি করছেন কালো জিরা?
13.5, 13.5।
13,500 না?
হ্যাঁ, না উহুর বাজার 14 গেছে।
মাথা কি আজকে 13.5 যাচ্ছে? 14 যাচ্ছে না, একটু বাজার বেশি আজকে। দর্শক শুনতে পাইলেন কিন্তু 14,000 টাকা মাথা গেছে। তবে যে মালটা বিক্রি করছে এইমাত্র 13,500 টাকায় 41 কেজিতে মন।
মাল মোটা আছে, শুনিও মাল, বুঝছেন?
দর্শক মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাল কিন্তু একেবারে ফ্রেশ না, দেখতে পাচ্ছেন মালের মধ্যে একটু ময়লা আছে। তবে 13,500 টাকায় বিক্রি করছে সর্বোচ্চ, কিন্তু সে 14,000 টাকা পর্যন্ত বেচা কেনা চলতেছে। ভালো মাল যেটা একেবারে ফ্রেশ। বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে বর্তমানে কালো জিরা আমদানি হচ্ছে, বেচা কেনাও হচ্ছে। এটা কিন্তু সব সময় থাকে না, এখন কালো জিরার বর্তমান সিজন, যার কারণে কিন্তু এই বেচা কেনাটা হচ্ছে। সারা বছর খুব কম ওঠে, খুবই কম ওঠে কালো জিরা। আসলে সেরকম ভাবে আগের মতো আসলে চাষ নাই। কাকা কি বিক্রি করলেন? কত করে বিক্রি করছেন?
13,600। দর্শক শুনতে পাইলেন, 13,600 টাকায় কিন্তু কালো জিরা বিক্রি করছে। কালো জিরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটির, একেবারে কিন্তু খারাপ না। এই দেখতে পাচ্ছেন কালো জিরা কোয়ালিটি, 41 কেজিতে মন। তবে এই 41 কেজিতে মন নিয়ে অনেকেই আসলে কথা বলেন। আসলে এটা কিন্তু মানে আজ ছাড়া শত বছর আগের থেকেই কিন্তু চলে আসতেছে, এটা কোনোভাবেই চেঞ্জ হবে না হয়তো বা, জানি না। হলে হতে পারে সেটা আগামী দিনে কখন কি হবে বলা কঠিন খুবই। তো এখানে আরেকজন অলরেডি বিক্রি করছে কালো জিরা, জেনে নেবো কত টাকায় বিক্রি করছেন। খুবই ব্যস্ত আসলে কালো জিরার বাজারে যারা আসে খুবই সতর্কতার সাথে থাকে, কারণ এক মন কালো জিরার 13,000 14,000 টাকা দাম, সেখানে যদি একটা বস্তা হারিয়ে যায় অনেক সমস্যা বা অনেক বড় ক্ষতি হয়ে যায় কিন্তু। এই জন্য আসলে কথা বলা খুবই কঠিন। কি করছেন কাকা?
13,700।
13,700। মাথা কত গেল কাকা?
14,100।
14,100, 14,000 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু, বেশ কয়েকজনের থেকেই জানতে পারছি কিন্তু 14,100 পর্যন্ত, 14,000 পর্যন্ত বাজার গেছে। তবে কাকা যে মালটা বিক্রি করছে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির মাল কিন্তু 13,700 টাকায় 41 কেজিতে মন। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির কিন্তু মাল।